বেলমুড়ি রেলগেট লাইনে ফাটল, অল্পের জন্য রক্ষা পেল ব্যাঙ্গালোর গুয়াহাটি এক্সপ্রেস। হাওড়া বর্ধমান কট শাখায় বেলমুড়ি এবং ধনিয়াখালী হল্ট স্টেশনের মাঝে বেলমুড়ি রেলগেটের কাছে রেল লাইনে বড়সড় ফাটল দেখা দেয়। যদিও স্থানীয়দের তৎপরতায় তার আগেই দাঁড়িয়ে পড়ে ব্যাঙ্গালোর গুয়াহাটি এক্সপ্রেস। জানা গেছে, ব্যাঙ্গালোর থেকে হাওড়া এসে গুয়াহাটি ফিরছিল ট্রেনটি। হাওড়া বর্ধমান কট শাখার বেলমুড়ি স্টেশনের কাছে রেল লাইনে ওই ফাটল দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা গেটম্যানকে জানিয়েছিলেন। তারপরে সিগন্যাল রেড করে ট্রেন দাঁড় করানো হয়। প্রায় 45 মিনিট ধরে দাঁড়িয়ে থাকে ট্রেনটি। লাইন মেরামতের কাজ সম্পূর্ণ করার পর পুনরায় গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেয় ওই ট্রেন।
ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, ট্রেন চলতেছিল, পুরা ভালোই একটা স্পিডে ছিল, ঠিক আছে। হঠাৎ করে একটা ঝাঁকি লেগে যায়, ঠিক আছে। তো ঝাঁকি লাগার পরে তো হয়তো ট্রেনের হয়তো পাইলট টের পায় যে কোনো কিছু একটা ঘটনা ঘটে গেছে। তারপরে ট্রেনটা স্লো করে, তারপরে সবাই নামা হয়, দেখে যে এরকম, ঠিক আছে।
বেলমুড়ির এই জায়গায় হয়েছে।
হ্যাঁ, বেলমুড়ির এই জায়গায় এখানে হয়েছে।
হ্যাঁ, এক্সপ্রেসটা কি এক্সপ্রেস আছে?
তো তারপরে এটা গুয়াহাটি টু ব্যাঙ্গালোর এক্সপ্রেস।
আচ্ছা, কটার সময় ঘটনাটা হয়েছে?
ঠিক তখন মোটামুটি 2:30।
1:30, 2:30 নাগাদ। 2:30 নাগাদ। কী হলো প্রথমে ফার্স্টে?
প্রথমে ট্রেনটা মোটামুটি ভালোই একটা স্পিডে ছিল, তারপরে হট করে একটা ঝাঁকি লেগে ওঠে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে লাগার পরে তো হয়তো পাইলট টের পেয়ে যায় কোনো কিছু একটা হয়ে গেছে। তো তারপরে মনে করো সবাই ট্রেন স্লো করে দেয়, তারপরে সবাই নেমে দেখে এরকম একটা ঘটনা ঘটে গেছে। তারপরে তো সব মানে পুলিশ প্রশাসন সবাইকে জানানো হয়।
কোনো কেউ আহত হয়েছে?
না না, কোনো তো কোনো রকম কোনো ক্ষতি হয়নি কারো।
কোনো কোনো বড় দুর্ঘটনা হয়নি তো?
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।